Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা আপকামিং সমস্ত ধরনের পরীক্ষাকে লক্ষ্য করে অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস করছি বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিকের উপর থেকে, প্রত্যেকটা বিষয়ের উপর থেকে। তো এই সমস্ত টপিকগুলো আপকামিং তোমাদের পুলিশ পরীক্ষা বলো, পিএসসির এক্সাম বলো, সেন্ট্রালের রেলওয়ে, এসএসসি সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, কেননা এই টপিকগুলো থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে। এবং আজকের যে টপিকটা রয়েছে সেটা হলো বিভিন্ন উপন্যাস এবং রচয়িতা, বিশেষ করে পুলিশ পরীক্ষা এবং আমাদের যে পাবলিক সার্ভিস কমিশনের যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেই সমস্ত পরীক্ষাতে বেশ কিছু প্রশ্ন দেওয়া থাকে আমাদের বাংলা সাহিত্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ উপন্যাস এবং তাদের রচয়িতা সম্পর্কে। খুবই গুরুত্বপূর্ণ টপিক। তো পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্সের জন্য এই ক্লাসগুলো ফলো করে থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। একদম টপিক ওয়াইজ প্রশ্নোত্তর প্র্যাকটিস করলে একদম সেরা প্রস্তুতি হয় এবং পরীক্ষাতে কমনও বেশি পাওয়া যায়। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও এবং ক্লাসগুলো ফলো করে থাকো। তো আজকের ক্লাসটা শুরু করা যাক, কি কি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
তো দেখো, প্রথম যে প্রশ্নটা, বিষ বৃক্ষ উপন্যাসটি কার রচনা করা? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই চেষ্টা করবে সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে এইভাবে। এবং আজকের ক্লাসে যে কটা প্রশ্ন উত্তর রয়েছে সেই কটা যদি ভালো করে ফলো করতে পারো, এই টপিকের উপর থেকে তোমাদের কোনো রকম প্রশ্ন মানে পরীক্ষার বাইরে আসবে না। তো বিষ বৃক্ষ এই উপন্যাসটি রচনা করেছিলেন, সঠিক উত্তর হবে অপশন বি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, দেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস আমরা একটু দেখে নেব। দেখো দুর্গেশ নন্দিনী, দেবী চৌধুরানী, আনন্দমঠ, কপালকুণ্ডলা, চন্দ্রশেখর, রজনী এবং এই বিষবৃক্ষ, এই সমস্ত গুরুত্বপূর্ণ বাংলা উপন্যাস কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন, আরোগ্য নিকেতন এই উপন্যাসটি নিচের কোন সাহিত্যিকের রচনা করা? আরোগ্য নিকেতন উপন্যাসটি নিচের কোন ব্যক্তি বা কোন সাহিত্যিক লিখেছেন বা রচনা করেছেন? তো মিলিয়ে নাও উত্তর অপশন সি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এই আরোগ্য নিকেতন উপন্যাসটা রচনা করেছেন। তো দেখো এবার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচনা করা কিছু গুরুত্বপূর্ণ উপন্যাসের নাম দেখে নেব। দেখো কবি, আরোগ্য নিকেতন, গণদেবতা, বিচারক এবং হাঁসুলি বাঘের উপকথা, এই সমস্ত গুরুত্বপূর্ণ উপন্যাস তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচনা করেছেন।
নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, কড়ি দিয়ে কিনলাম এই উপন্যাসটি নিচের কোন সাহিত্যিকের রচনা করা? চারজন সাহিত্যিকের নাম রয়েছে বিমল মিত্র, সুনীল গঙ্গোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং মানিক বন্দ্যোপাধ্যায়। তো কড়ি দিয়ে কিনলাম এই উপন্যাসটি নিচের কোন ঔপন্যাসিকের রচনা করা? সঠিক উত্তর হবে অপশন এ বিমল মিত্র কড়ি দিয়ে কিনলাম এই উপন্যাসটি রচনা করেছেন। তো দেখো বিমল মিত্রের রচনা করা কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস কড়ি দিয়ে কিনলাম, সাহেব বিবি গোলাম, চলো কলকাতা, একক দশক শতক, এই সমস্ত গুরুত্বপূর্ণ উপন্যাস বিমল মিত্র রচনা করেছেন।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ যোদ্ধা ব্যাচ দু হাজার পঁচিশ লঞ্চ করা হয়েছে। সেখানে পুলিশ পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে তোমরা ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরি এবং প্রশ্ন উত্তর সাথে মক টেস্ট এবং পিডিএফ ক্লাস পাবে। দুশো প্লাস তোমরা এখান থেকে একদম সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক তথ্য সমৃদ্ধ ফুল থিওরি ক্লাস পাবে, তারপর প্রশ্ন উত্তর। পুলিশ পরীক্ষার সর্বাধিক প্রশ্ন করার রেকর্ড রয়েছে, সাথে আশিটি প্র্যাকটিস সেট, সাড়ে তিন হাজার প্রশ্নোত্তর সহ বিষয়ভিত্তিক প্র্যাকটিস ব্যাচ রয়েছে। তো যার যেটি প্রয়োজন রয়েছে সে অনুযায়ী যুক্ত হয়ে যাও, যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করো। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট চার নম্বর প্রশ্ন, হাজার চুরাশির মা উপন্যাসটি কার রচনা করা? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, পরীক্ষাতে বহুবার এসেছে। হাজার চুরাশির মা উপন্যাসটি কার রচনা করা? সঠিক উত্তর হবে অপশন ডি মহাশ্বেতা দেবী। দেখো আর কি লিখেছেন, হাজার চুরাশির মা এবং অরণ্যের অধিকার, এই দুইটি গুরুত্বপূর্ণ উপন্যাস মহাশ্বেতা দেবী রচনা করেছেন। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, দু চাকায় দুনিয়া এই উপন্যাসটি নিচের কোন সাহিত্যিকের রচনা করা? চারজন সাহিত্যিকের নাম রয়েছে, অপশান দেখে ভালো করে উত্তর করার চেষ্টা করবে। দু চাকায় দুনিয়া উপন্যাসটি কার রচনা করা? তো সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান বি বিমল মুখার্জি। ঠিক আছে, বিমল মিত্র আলাদা ব্যক্তি আর বিমল মুখার্জি আলাদা ব্যক্তি, তোমরা কিন্তু গুলিয়ে ফেলবে না। তো বিমল মুখার্জি এই দু চাকায় দুনিয়া উপন্যাসটি রচনা করেছেন। ছ নম্বর প্রশ্ন, ভুবন সোম উপন্যাসটি কার রচনা করা?
চারজন বিখ্যাত সাহিত্যিকের নাম রয়েছে। তো ভুবন সোম রচনা সরি উপন্যাসটি নিচের কোন ব্যক্তি রচনা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ বলাইচাঁদ মুখোপাধ্যায়। সাত নম্বর প্রশ্ন, প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি কার রচনা করা? প্রথম প্রতিশ্রুতি এই গুরুত্বপূর্ণ উপন্যাসটি নিচের কোন সাহিত্যিক রচনা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ আশাপূর্ণা দেবী। দেখো, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা এবং বকুলকথা এই সমস্ত গুরুত্বপূর্ণ উপন্যাস আশাপূর্ণা দেবী রচনা করেছিলেন। আট নম্বর প্রশ্ন, কাল সন্ধ্যা উপন্যাসটি নিচের কোন সাহিত্যিকের রচনা করা? তো আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বুদ্ধদেব বসু। বুদ্ধদেব বসুর রচনা করা কাল সন্ধ্যা। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, শুনো বরনারী উপন্যাসটি কার রচনা করা? শুনো বরনারী উপন্যাসটি নিচে কোন ব্যক্তি রচনা করেছেন বা কোন সাহিত্যিক রচনা করেছেন? সঠিক উত্তর হবে অপশন বি সুবোধ ঘোষ। দশ নম্বর প্রশ্ন, কাগজের বউ উপন্যাসটি কার রচনা করা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কাগজের বউ উপন্যাসটি নিচের কোন সাহিত্যিক রচনা করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ শীর্ষেন্দু মুখোপাধ্যায়। তো দেখো, শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচনা করা কিছু উপন্যাসের নাম দেখবো। ঘুন পোকা, পারাপার, উজান, কাগজের বউ, পার্থিব এবং দূরবীন, এই সমস্ত উপন্যাস শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচনা করেছেন। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, নিচের কোন উপন্যাসটি মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা করা? দেখো, এইরকম ভাবে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে। এতক্ষণ ধরে আমি কি দেখছিলাম, যে দেখছিলাম একটা উপন্যাসের নাম দিয়ে বলছিলাম যে কোন সাহিত্যিক রচনা করেছিলেন। এবার আমি কিভাবে প্রশ্নটা রেখেছি, সাহিত্যিকের নাম দিয়ে দিয়েছি এবং নিচে চারটে অপশন দিয়ে দিয়েছি চারটে উপন্যাসের নাম, তার মধ্যে থেকে খুঁজে বের করতে হবে কোন উপন্যাস তিনি লিখেছেন।
তো নিচের কোন উপন্যাসটি মানিক বন্দ্যোপাধ্যায় রচনা করা? চারটি অপশন, অরণ্যের দিনরাত্রি, পুতুল নাচের ইতিকথা, একক দশক শতক নাকি হাঁসুলি বাঁকের ইতিকথ উপকথা। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, পুতুল নাচের ইতিকথা, এটা রচনা করেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। অরণ্যের দিনরাত্রি রচনা কে করেন? এটি রচনা করেন সুনীল গঙ্গোপাধ্যায়। একক দশক শতক কে রচনা করেন? এটি রচনা করেন বিমল মিত্র। আর হাঁসুলি বাঁকের উপকথা কে রচনা করেন? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। ওকে, তো দেখো মানিক বন্দ্যোপাধ্যায় রচনা করা কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস আমরা দেখে নেব। পদ্মা নদীর মাঝি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি উপন্যাস, পুতুল নাচের ইতিকথা, জননী, দিবারাত্রির কাব্য এবং চতুষ্কোণ, এগুলো রচনা করেছেন বিখ্যাত উপন্যাস মানিক বন্দ্যোপাধ্যায়। নেক্সট বারো নম্বর প্রশ্ন, নিচের কোন উপন্যাসটি শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের রচনা করা? দেখো চারটি উপন্যাসের নাম রয়েছে, তিতাস একটি নদীর নাম, তুঙ্গভদ্রার তীরে, হুতুম প্যাঁচার নকশা, আলালের ঘরের দুলাল। তো এই চারটি উপন্যাসের মধ্যে শরদিন্দু বন্দ্যোপাধ্যায় নিচের কোনটি রচনা করেন? সঠিক উত্তর হবে অপশন বি, তুঙ্গভদ্রার তীরে। এটি রচনা করেন কে? এই শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। তিতাস একটি নদীর নাম কে রচনা করেন? অদ্বৈত মল্লবর্মন। ঠিক আছে, অদ্বৈত সরি অদ্বৈত মল্ল বর্মন। আচ্ছা, হুতুম প্যাঁচার নকশা কে রচনা করেন? কালী প্রসন্ন সিংহ। আলালের ঘরে দুলাল কে রচনা করেন? প্যারীচাঁদ মিত্র। ওকে, নেক্সট তেরো নম্বর প্রশ্ন, নিচের কোন উপন্যাসটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনা করা? চারটি অপশন রয়েছে, অপরাজিত, পণ্ডিত মশাই, বাঁধনহারা, চন্দ্রশেখর। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনা করা নিচের কোন উপন্যাসটি?
সঠিক উত্তর হবে অপশন এ অপরাজিত। এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনা করেন। পণ্ডিত মশাই রচনা করেন কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাঁধনহারা রচনা করেন কে? কাজী নজরুল ইসলাম। চন্দ্রশেখর রচনা করেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, নেক্সট দেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনা করেছেন এরকম কিছু উপন্যাসের নাম দেখে নেব। পথের পাঁচালী, আরণ্যক, চাঁদের পাহাড়, অপরাজিত এবং বিপিনের সংসার। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, যোগাযোগ উপন্যাসটি কার রচনা করা? যোগাযোগ উপন্যাসটি নিচের কোন সাহিত্যিক রচনা করেন? সঠিক উত্তর হবে অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা করা কিছু বিখ্যাত উপন্যাস সমূহ দেখে নেব। শেষের কবিতা, শেষের কবিতা শুনে মনে হতে পারে কবিতার বই, কিন্তু না, একটা এটা একটা উপন্যাস। যোগাযোগ, চোখের বালি, ঘরে বাইরে, গোরা, এগুলো সবই রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা করা বিখ্যাত উপন্যাস সমূহ। পনেরো নম্বর প্রশ্ন, মৃত্যু ক্ষুধা, কুহেলিকা এই উপন্যাসগুলি কার রচনা করা? দুটো উপন্যাসের নাম দেওয়া রয়েছে, মৃত্যু ক্ষুধা এবং কুহেলিকা। এই দুটি উপন্যাস নিচের কোন সাহিত্যিক রচনা করেছেন? সঠিক উত্তর হবে অপশানে কাজী নজরুল ইসলাম রচনা করেছেন। ষোলো নম্বর প্রশ্ন দেখো, অনুপমার প্রেম, বিরাজ বউ, চরিত্রহীন এই উপন্যাসগুলি নিচের কোন সাহিত্যিকের রচনা করা? কিছু গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্যিকের উপন্যাস এইগুলি, অনুপমার প্রেম, বিরাজ বউ, চরিত্রহীন। সঠিক উত্তর হবে অপশন এ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করা। দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করা কিছু উপন্যাস দেখে নেব। পল্লী সমাজ, চরিত্রহীন, শ্রীকান্ত, দেবদাস, পরিণীতা, পথের দাবি, পণ্ডিত মশাই এবং রামের সুমতি, সবকটাই খুবই গুরুত্বপূর্ণ উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করা। সতেরো নম্বর প্রশ্ন, নিচের কোন উপন্যাসটি সুনীল গঙ্গোপাধ্যায় রচনা করা?
তো সঠিক উত্তর হবে অপশন বি, সেই সময়, এটি সুনীল গঙ্গোপাধ্যায় রচনা করেন। আচ্ছা, সাতকাহন রচনা করেন কে? সমরেশ মজুমদার। ওকে, দিবারাত্রির কাব্য কে রচনা করেন? মানিক বন্দ্যোপাধ্যায়। মধুকরী কে রচনা করেন? বুদ্ধদেব গুহ। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, নিচের কোন উপন্যাসটি মিহির সেনগুপ্ত রচনা করেছেন? চারটি উপন্যাসের নাম রয়েছে, তো তার মধ্যে থেকে মিহির সেনগুপ্ত রচনা করেছে নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, বিষাদ বৃক্ষ, এটি মিহির সেনগুপ্ত রচনা করা। ওকে, নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, নিচের কোন উপন্যাসটি সমরেশ বসু রচনা করা? চারটি উপন্যাস রয়েছে, তার মধ্যে থেকে সমরেশ বসু রচনা করা উপন্যাস নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন ডি, কামনা বাসনা, এটি রচনা করেছিলেন সমরেশ বসু। আচ্ছা, অলৌকিক জলযান এটি রচনা করেন অতীন বন্দ্যোপাধ্যায়। যে গল্পের শেষ নেই এই উপন্যাস রচনা করেছিলেন দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়। ঈশ্বরের বাগান এটি রচনা করেন এই অতীন বন্দ্যোপাধ্যায়। ওকে, নেক্সট দেখো সমরেশ বসু রচনা করা কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস গঙ্গা, বিবর, প্রজাপতি এবং কামনা ও বাসনা। তো এই এক্সট্রা নোটসগুলো কিন্তু ভালোভাবে দেখবে, এখান থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন কমন আসতে পারে। কুড়ি নম্বর প্রশ্ন, সাহেব বিবি গোলাম উপন্যাসটি কার রচনা করা? সঠিক উত্তর হবে অপশন এ, বিমল মিত্রের রচনা করা সাহেব বিবি গোলাম। একুশ নম্বর প্রশ্ন, ঘুণ পোকা উপন্যাসটি কার রচনা করা?
সঠিক উত্তর হবে অপশন ডি শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচনা করা ঘুন পোকা উপন্যাস। বাইশ নম্বর প্রশ্ন, তিতাস একটি নদীর নাম এই উপন্যাসটি কার রচনা করা? অলরেডি আমি লিখিয়ে দিয়েছি। তো সঠিক উত্তর মিলে নাও অপশন ডি অদ্বৈত মল্ল বর্মন লিখেছেন তিতাস একটি নদীর নাম। যে গল্পে শেষ নেই এই উপন্যাসটি কার রচনা করা? এটিও আমি লিখে দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশন এ দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় যে গল্পের শেষ নেই এই উপন্যাসটি রচনা করেছেন। চব্বিশ নম্বর প্রশ্ন, আলালের ঘরে দুলাল এই উপন্যাসটি কার রচনা করা? এটা স্টার মার্ক করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, অলরেডি আমি লিখিয়ে দিয়েছি। সঠিক উত্তর হবে option B Pyarichand Mitra. Twenty five, প্রথম প্রতিশ্রুতি এই উপন্যাসটি কার রচনা করা? সঠিক উত্তর হবে অপশন সি আশাপূর্ণা দেবী রচনা করা প্রথম প্রতিশ্রুতি। টোয়েন্টি সিক্স দেখো, গর্ভধারিণী উপন্যাসটি নিচের কোন ব্যক্তির রচনা করা বা কোন সাহিত্যিকের? তো সঠিক উত্তর হবে অপশন সি সমরেশ মজুমদার রচনা করেছেন গর্ভধারিণী উপন্যাসটি। টোয়েন্টি সেভেন, মেম সাহেব উপন্যাসটি কার রচনা করা? তো টোয়েন্টি সেভেনের সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও অপশন এ নিমাই ভট্টাচার্যের রচনা করা মেম সাহেব উপন্যাসটি। টোয়েন্টি এইট দেখো, কোনি ছোটবাবু এই উপন্যাসগুলি কার রচনা করা? কোনি নামে একটি বিখ্যাত সিনেমাও রয়েছে, চারজন ব্যক্তির নাম রয়েছে। তো এই দুটি উপন্যাস নিচের কোন ব্যক্তি রচনা করেছিলেন?
সঠিক উত্তর হবে option B Moti Nandi. Twenty nine, Hutum Pechar Naksha উপন্যাসটি কার রচনা করা? লিখিয়ে দিয়েছি অলরেডি এবং এটা খুবই গুরুত্বপূর্ণ এবং চিরাচরিত প্রশ্ন, সকলেই পারবে। তো সঠিক উত্তর অপশন সি, মিলিয়ে নাও, কালী প্রসন্ন সিংহের রচনা করা হুতুম প্যাঁচার নকশা। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন, ঘরে বাইরে উপন্যাসটি কার রচনা করা? অপশনগুলো পড়েনি। ঘরে বাইরে এই উপন্যাসটি কার রচনা করা? তো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা করা ঘরে বাইরে উপন্যাসটি। ওকে, তো এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন উত্তর। তিরিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আজকে গুরুত্বপূর্ণ টপিক বাংলা সাহিত্যের বিভিন্ন উপন্যাস এবং সেই উপন্যাসের রচনা সমূহ টপিকের উপর থেকে আমরা ক্লাস করে ফেললাম এবং প্রত্যেক দিন আমি চেষ্টা করবো এরকম গুরুত্বপূর্ণ কিছু টপিক বা অধ্যায় এবং সেই অধ্যায়ের উপর ভিত্তি করে গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তর যা তোমাদের পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং সাথে এক্সট্রা নোটস বা তথ্যও নিয়ে আসার চেষ্টা করব, যেখান থেকে তোমরা আনুষঙ্গিক তথ্য জানতে পারবে পরীক্ষার জন্য।
ক্লাসটা শেষ করব তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং সমস্ত ধরনের পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ যোদ্ধা ব্যাচ দু হাজার পঁচিশ এবং আশিটি প্র্যাকটিস সেট সহ সাড়ে তিন হাজার প্রশ্নোত্তর সহ যে প্রত্যেকটা বিষয়ভিত্তিক প্র্যাকটিস ব্যাচ, তো যার যেটি প্রয়োজন রয়েছে সে অনুযায়ী যুক্ত যাও nine six four seven double five three six one two নাম্বারে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.